দাখিল নবম শ্রেণীর কৃষি শিক্ষার নৈর্ব্যক্তিক প্রশ্নের সমাধান দেওয়া হচ্ছে। আমি যে প্রশ্নগুলোর উত্তর দিচ্ছি এগুলো সব বই থেকে বের করে উত্তর বের করা এবং সব উত্তর সঠিক, নিশ্চিত আপনারা ধরতে পারেন। এগুলো সব খুঁটিয়ে খুঁটিয়ে বই থেকে বের করছি। আপনারা এখন দেখেন। আমি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। এখন দেখেন প্রশ্ন আমি আপনাদেরকে দেখাচ্ছি এবং উত্তর দিচ্ছি। দেখেন, বার্ষিক পরীক্ষা 2025 দাখিল নবম শ্রেণী কৃষি শিক্ষার বহু নির্বাচনী প্রশ্নের উত্তর। আপনারা খাতা কলম নিয়ে বসেন এবং আমি যে উত্তরগুলো দিচ্ছি এগুলো লেখেন। এগুলো আল ফাতা থেকে উত্তরমালা বের করা এবং আমি গাইড থেকেও বের করছি। ১ নাম্বার নৈর্ব্যক্তিক প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে গ নাম্বার 100 সেন্টিমিটার। ২ নাম্বার প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে ক নাম্বার প্রদীপ। ৩ নাম্বার প্রশ্নের সঠিক এখানে উত্তর হচ্ছে ঘ নাম্বার শেষেরটা। ৩ নম্বর প্রশ্নের শেষেরটা উত্তর। ৪ নম্বর প্রশ্নের এখানে সঠিক উত্তর হচ্ছে গ নাম্বার। আর ৫ নম্বর প্রশ্নের সঠিক উত্তর খ নাম্বার। আর ৬ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে গ নাম্বার। ৭ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে খ নাম্বার। ৮ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে শেষেরটা ঘ নাম্বার। ৯ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে এখানে ক নাম্বার। ৯ নম্বর প্রশ্নের সঠিক উত্তর ক। ১০ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে ঘ নাম্বার শেষেরটা। আপনারা নিশ্চিত থাকতে পারেন অ্যান্সারগুলো সব সঠিক। ১১ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে ঘ নাম্বার শেষেরটা।
12 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে গ নাম্বার, তাপমাত্রা। 13 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে ক নাম্বার, দুইটি। আমার এই প্রশ্নের সমাধান হচ্ছে আল ফাতাহ পাবলিকেশন থেকে উত্তরমালা যেটা দেওয়া হয়েছে সেখান থেকে আমি সেই উত্তরগুলো নিয়ে কালেক্ট করে এখানে দিচ্ছি, একটাও ভুল হওয়ার সম্ভাবনা নেই। 13 নম্বরের সঠিক উত্তর হচ্ছে ক। আর 14 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে ঘ, শেষেরটা। আমার প্রশ্নের উত্তরের সাথে যদি কারো উত্তর না মেলে বুঝবেন ওনারটা ভুল, কারণ আমার উত্তরমালা আমি আমার প্রতিষ্ঠান থেকে সংগ্রহ করছি। আমি আমার উত্তরমালা প্রতিষ্ঠান থেকে আল ফাতাহ পাবলিকেশন থেকে সংগ্রহ করছি, এগুলো সব সঠিক। আর 15 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে গ, 3 নম্বরটা। আর 16 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে শেষেরটা। 17 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে খ। আমি উত্তরমালা দেখিয়ে দেখিয়ে উত্তর বলতেছি। আল ফাতাহ পাবলিকেশন থেকে যে উত্তরমালা দিয়েছে সেই উত্তরমালা দেখে উত্তর বলতেছি। 18 নম্বরে শেষেরটা ঘ। 19 নম্বর প্রশ্নে সঠিক উত্তর হচ্ছে খ। 20 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে খ। আমি উত্তরমালা দেখতেছি, আপনাদেরকে স্ক্রিনে দেখাবো উত্তরমালা। 21 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে ক নম্বর। 21 নম্বর প্রশ্নের সঠিক উত্তর ক। আপনারা সাইডে দেখেন উত্তরমালা দেখা যাচ্ছে, কোনটি সঠিক। 22-এর হচ্ছে গ। আর 23 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে খ। সবাই দেখেন। 24 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে আপনার ক। আমি উত্তরমালা আপনাদেরকে দেখাচ্ছি, স্ক্রিনে সাইডে দেখেন আল ফাতাহ পাবলিকেশন থেকে যে উত্তরমালা দিছে এখান থেকে দেখে দেখে বলতেছি, সুতরাং কোনো উত্তর ভুল নাই, সব উত্তর এখানে সঠিক যদি আল ফাতাহ হয়। 25 নম্বরের সঠিক উত্তর হচ্ছে ক।